দুর্গাপূজা উপলক্ষে প্রত্যেকবারের মতো এবারেও আমি ব্যক্তিগত উদ্যোগে টেলিমেডিসিন পরিষেবা চালু রাখার প্রকল্প নিয়েছি।
দুর্গাপুজোর সময় দেখা যায় চিকিৎসকদের বড় অংশ ছুটিতে থাকেন, কেননা তাদেরও উৎসব আছে। যে কারণে পুজোর মরশুমে চিকিৎসা নিয়ে বহু মানুষকেই চিন্তায় থাকতে দেখা যায়। তবে এবার এই সমস্ত চিন্তা দূর করলেন দুবরাজপুর গ্রামীণ হাসপাতালের বিএমওএইচ ডাক্তার সলমন মণ্ডল। তিনি সেবাকেই পরম ধর্মমন্ত্র করে পুজোর সময় টেলিমেডিসিনের ব্যবস্থা করেছেন এবং যে টেলিমেডিসিন পরিষেবা উপভোগ করতে রোগীদের এক টাকাও খরচ করতে হবে না। এই প্রচেষ্টা সম্পূর্ণ ব্যক্তিগত প্রচেষ্টা বলেই জানিয়েছেন তিনি। মূলত পুজোর সময় অনেকেই বিভিন্ন জায়গায় বেড়াতে যান, অনেকেই আবহাওয়ার পরিবর্তনের কারণে অসুস্থ হয়ে পড়েন, কিন্তু পুজোয় কোথায় চিকিৎসা করাবেন তা নিয়ে চিন্তায় থাকেন তারা। এই পরিস্থিতিতে গত 3 বছর ধরে বিএমওএইচ ডাক্তার সলমন মণ্ডলের প্রচেষ্টায় শত শত রোগীরা সুবিধে পেয়ে আসছেন। ডাক্তারবাবু জানিয়েছেন, 30শে সেপ্টেম্বর থেকে 2রা অক্টোবর পর্যন্ত সকাল 11টা থেকে দুপুর 1টা পর্যন্ত টেলিমেডিসিন পরিষেবা বিনামূল্যে প্রদান করা হবে রোগীদের। ফোন কল অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে সুবিধা নিতে পারবেন রোগী ও তার পরিবার। টেলিমেডিসিনের মাধ্যমে চিকিৎসা প্রদানের বিষয়ে তিনি নম্বর প্রদান করেছেন।
এখানে যে সমস্ত মানুষ যারা দুর্গাপুজোয় হয়তো বেড়াতে যাচ্ছেন বা হচ্ছে বিভিন্ন জায়গায় ঘুরছেন, কোনো কারণে কোনো রকমের যদি অসুস্থ হন, কোনো অসুবিধা হয়, তো সেক্ষেত্রে আপনারা শারীরিক যে বিষয়টা সেটা টেলিমেডিসিন বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে তুলে ধরতে পারবেন। এবং আমরা অষ্টমী, নবমী, দশমী এই 3 দিন, অর্থাৎ 30শে সেপ্টেম্বর এবং প্রথম এবং দ্বিতীয় নভেম্বর, এই 3 দিন সকাল 11টা থেকে দুপুর 1টায় পর্যন্ত আমরা এই টেলিমেডিসিন পরিষেবা দিতে থাকব। আপনারা পুজোর সময় সপরিবারে সকলে ভালো করে পূজা কাটান, আমরা এটা আশা রাখছি। এবং দুবরাজপুর ব্লক সহ সারা পশ্চিমবাংলার সমস্ত মানুষ যাতে ভালো থাকেন, এটা আশা রাখছি। আমরা আগের বছর দেখেছিলাম, আগের বছরে মোর দেন 150 মানুষ আমাদের টেলিমেডিসিনের মাধ্যমে এই 3 দিনের পরিষেবা আমার কাছ থেকে নিয়েছিল এবং সেখানে মানুষ অনেকেই উপকৃত হয়েছেন। এবারেও আমরা আশা রাখছি যে উপকৃত হবেন, কারণ আপনারা দেখছেন যে মাঝে মধ্যে বৃষ্টিপাত হচ্ছে, সেক্ষেত্রে অনেক মানুষেরই কিন্তু জ্বর, ঠান্ডা এগুলো হচ্ছে। ফলে সরকারি হাসপাতাল এবং সুস্বাস্থ্য কেন্দ্রের পরিষেবা ছাড়াও যদি এই টেলিমেডিসিন আপনারা কল করেন, যে নাম্বারটা আমরা একটা দিয়েছি 9475190789, সেটা আমি ফেসবুকেও এটা আপলোড করব। তো এখানে কল করলে আমরা কিন্তু এই পরিষেবাটা আন্তরিকতার সঙ্গে দিয়ে থাকব।